বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলুন আল্লাহু আকবার। রমজান মাস, যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হেদায়েতের জন্য কোরআনটা নাজিল করে দিয়েছেন এবং ওই কোরআনে আরেকটা নাম দিয়েছেন যা হলো সত্য মিথ্যার পার্থক্য সৃষ্টিকারী, যার নাম হলো ফুরকান। ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। ফুরকান মানে হচ্ছে সত্য এবং মিথ্যার পার্থক্য সৃষ্টি হয় যা দিয়ে, এটাই হলো ফুরকান। এই কিতাবের আরেকটা নাম কি বলেন তো? ফুরকান। কোরআন ফুরকান। ফুরকান নামে আল্লাহ পাক একটা সূরাও দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। অতীব বরকতময় সেই মহান প্রভু যিনি তার বান্দার উপরে ফুরকান নাজিল করেছেন, যেন তিনি তার তিনি যেন বিশ্ববাসীকে যেন সতর্ক করতে পারেন, সতর্ককারী হিসেবে আল্লাহ পাক তাকে পাঠায় দিয়েছেন। আমার বন্ধুগণ, সেই কালাম থেকে কিছু কথা বলবো আমি। সেই কালাম থেকে একটা সাবজেক্টকে নিয়ে আমি কথা বলবো, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এই রমজান মাসে শুধু একটা গুণের অধিকারী হতে বলেছেন। আল্লাহ বলছেন, বান্দা, এই গুণটা যদি তোমার অর্জন হয়ে যায়, জান্নাতের দরজায় তোমাকে এই গুণ পৌঁছায় দেবে। যেরকম সুবহানাল্লাহ। একটা গুণ শুধু তুমি অর্জন করবে, তাও এই রোজার মধ্য দিয়ে। কিসের মধ্য দিয়ে বলেন তো? রোজার মধ্য দিয়ে। সামনে যেহেতু রমজান, তো এই প্রসঙ্গে তো কিছু কথা বলা দরকার। আমি এই জন্য এই প্রসঙ্গটা টানলাম। সাথে আরেকটি বিষয় আমি অ্যাড করতে চাই, যা আমি এই বছর কোথাও বলিনি। আমি কিছু নোট করে আমি সাজিয়ে নিয়েছি। সাতাশ থেকে আটাশ শ্রেণীর মানুষ জান্নাতের গন্ধ পাবে না। যেরকম নাউজুবিল্লাহ। এই সাতাশ আঠাশ শ্রেণী কারা কারা আমি একটা লাইনে বলবো, যদি আমার সঙ্গে মিলে যায় তাহলে বিপদ, আর যদি না মেলে তাহলে নিরাপদ। তাহলে কি বলেন? নিরাপদ। আমরা অঙ্কটা মিলাই নেব না ইনশাআল্লাহ? জোরে বলি ইনশাআল্লাহ। আর রমজান মাসে আমরা কয়টা গুণ অর্জন করব বলেন? আল্লাহ কয়টা গুণ দেখতে চান? একটা। এটা লকব নিয়ে শুধু যেতে হবে আমাকে। ওই লকব যদি আমার যথাযথ হয়ে যায়, ওই একটা লকব নিয়েই আমি জান্নাতে চলে যাব।
সে লকবটা হলো, আমি আয়াতটা বলে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিন যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আইয়ামান মা'দুদাত। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদারেরা, তোমাদের উপরে সিয়াম কি লিখিত আকারে পাশ করা হয়েছে। কুতিবা, এখানে আলেম ওলামা আছেন, কুতিবাই ফরিদা, কুতিবা মানে লিখিত আকারে পাশ করা হয়েছে, ফরিদা মানে ফরজ করা হয়েছে। আপনারাই বলুন তো, মুখের দলিল মজবুত না লেখা দলিল মজবুত? মৌখিক না লিখিত? যদি কেউ মুখে বলে ভাই তোরে দিলাম, মুখে দিলাম যা, তিন দিন পরে যদি না করে, থাকবে? থাকবে না। মুখের দলিল হেরে যায়, কিন্তু আবার ইমানদার যারা, তাদের মুখের দলিলটাও কখনো হেরে যায় না। কারণ ইমানদার কথা বলে কয় জবানে? বলেন কয় জবানে বলে? দুনিয়া নড়ে যাবে কিন্তু ইমানদারের জবান নড়বে না। ইমানদারের জবান নড়বে না, কারণ ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। ইমানদারের ওয়াদা হবে পাকাপোক্ত ওয়াদা। ইমানদার যা বলবে সেটাই বাস্তবায়ন করবে। ইন্নাল্লাহা লা ইখলিফুল মিআদ, আল্লাহ ওয়াদা ভঙ্গ করেন না, তার বান্দারও দায়িত্ব হচ্ছে ওয়াদা ভঙ্গ না করা। আমার কথা কি কষ্ট হচ্ছে বুঝতে আপনাদের? জি, একটু কান লাগান। ওই পাশে কারা এত কাছে রাখছেন? হ্যাঁ, কথা না বলাই ভালো, একটু মেহেরবানি করে আমার মা কথা বলবেন না। আল্লাহ রাব্বুল আলামিন লিখিত আকারে পাশ করেছেন সিয়ামকে। কুতিবা আলাইকুমুস সিয়াম লিখিত আকারে পাশ করা হয়েছে, শুধু তোমার উপরে নয়, তোমার পূর্বে এই পৃথিবীতে যত মানুষ এসেছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তাহলে বোঝা গেল এই সিয়ামের হুকুম শুধু এই উম্মতের জন্য নয়, বিগত নবীর উম্মতের উপরও আল্লাহ রব্বুল আলামিন সিয়ামকে অপরিহার্য করে দিয়েছিলেন। তবে সিস্টেমটা হয়তো ভিন্ন ছিল। যেরকম দাউদ আলাইহিস সালাম রোজা রাখতেন, তিনি একদিন পর পর একদিন রোজা রাখতেন, আরেকদিন ভাঙতেন, আরেকদিন রাখতেন, আরেকদিন ভাঙতেন, এরকম করে তিনি রোজা রাখতেন।
আমার বন্ধুগণ, এই রোজার ফলাফল হলো, আশা করা যায় রোজা যদি রাখতে পারো, রোজার ফলাফল হলো তুমি মুত্তাকি
রিঙ্কো মানে প্রতি সিপে নাটা চেনে ফিল, রিঙ্কো মানে প্রতি।
হতে পারবে, পরহেজগার হতে পারবে, সকল প্রকার গুনাহ থেকে তুমি বাঁচতে পারবে, তাকওয়া অর্জন করতে পারবে। তাকওয়া মানে হলো খোদা ভীতি, আল্লাহর ভয়, বেঁচে থাকা, যাবতীয় গুনাহ থেকে নিজেকে গুটিয়ে রাখা, সকল প্রকার হারামকে বর্জন করা, শরিয়া বিরোধী সমস্ত অপকর্ম থেকে নিজেকে পরহেজ রাখার নাম হলো তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে এক জায়গায় বলছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা পরস্পরের পুণ্যের কাজে, তাকওয়ার কাজে সহযোগিতা করো এবং পরস্পর পরস্পরে তোমরা পাপের কাজে সহযোগিতার হস্ত প্রসার করতে যেও না। কার কথা বলেন? আসতে বলবেন না কার কথা? এই জন্য ইমানদারের জীবনের সবচাইতে বড় গুণ হলো, সবচেয়ে বড় অর্জন হলো তাকওয়ার গুণ অর্জন করা। একটু লম্বা সময় লেগে যাবে। তাকওয়ার গুণগুলো কি কি আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এটার বর্ণনা করেছেন। যেমন এক জায়গায় বলছেন সূরা বাকারার শুরুতেই, যখন আমরা কোরআনটা খুলবার সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছি, যারা পারেন ঠোঁটটা মিলে আমার সঙ্গে বলুন, হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون। জিকির করি লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুত্তাকি কারা? আল্লাযীনা, যারা। উত্তর দিচ্ছেন কে? বলেন বলেন কে? মুত্তাকি কারা? আল্লাযীনা, যারা। পাঁচটা গুণ যার মধ্যে পাওয়া যাবে। সূরা বাকারার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন সেই পাঁচটা গুণ তুলে ধরে বলছেন এরাই হলো মুত্তাকি। দেখুন তোমাদের সঙ্গে মিলে যায় নাকি। নাম্বার ওয়ান হলো যারা অদৃশ্যকে যারা বিশ্বাস করবে, দেখা যায় না এই পৃথিবী থেকে, এই চর্মচক্ষুকে দেখতে পাই না, আমাদের রব আল্লাহকে আমরা দেখতে পাই না, কিন্তু বিশ্বাস করার দরকার আছে না নাই? আছে না নাই? আছে। না দেখে তো আমরা অনেক কিছুই বিশ্বাস করে নিয়েছি। মার পেটে ছিলাম দশ মাস, মনে নাই, কিন্তু বিশ্বাস করেছি। মার স্তনের দুধ পান করেছি আমরা দুই বছর, মনে নাই, কিন্তু বিশ্বাস করে নিয়েছি। রোহের জগতে আমাকে প্রশ্ন করা হয়েছিল, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমার রব নই? বলেছি ক্বালু বালা, হ্যাঁ তুমি আমার রব, এটা বলে এসেছি, কিন্তু মনে নাই। যারা বলবে আনসিন is nothing, যা দেখি না বিশ্বাস করি না, এই দুনিয়াতে অনেক সৃষ্টি আছে যা দেখা যায় না, কিন্তু বিশ্বাস করতে হয়। ধরুন এই যে আমি মাইকে কথা বলতেছি, মাইকের ভিতরে যে একটা পাওয়ার আছে, আপনি শুনছেন আমি বলছি, কিন্তু এই যে শোনা বলার ব্যবস্থা যে হচ্ছে, এর মধ্যে একটা বিদ্যুৎ আছে, ইলেকট্রিসিটি আছে। এই বিদ্যুৎ দেখা যায় নাকি? দেখা যায়। যে বলে আনসিন is nothing, যা দেখা যায় না বিশ্বাস করা যায় না, ওর গায়ে বিদ্যুৎ লাগাই দিবেন। ঠিক আছে না? কি কথা কি বাস্তবতা আছে নাকি না বলেন? যে বলতেছে যা দেখা যায় না বিশ্বাস করা যায় না, তাহলে ওর গায়ে বিদ্যুৎ লাগাই দিবেন। তুই তো বিশ্বাস করিস না, দেখি তো কিছু আছে নাকি, দেখি, লাগাই দিবেন। ইথারকে বিশ্বাস করি আমরা, ইথার দেখা যায় না, মধ্যাকর্ষণ শক্তি দেখা যায় না, বাতাস দেখা যায় না, কিন্তু আমরা বিশ্বাস করে নিয়েছি। আল্লাহ বলছেন বান্দারে আমাকে না দেখি দুনিয়াতে বিশ্বাস করতে হবে, তবে হ্যাঁ আমি তোর সঙ্গে দেখা দেব জান্নাতের ভিতরে। সবাই কি দেখতে রাজি আছেন? সবাই কি জান্নাতে যেতে চান? বিড়ি খায়া এ জাতি কি বেশি খায়? ভাত বেশি খায় না বিড়ি বেশি খায়? ভালো করে কবেন কিন্তু, ভাত বেশি খায় না বিড়ি বেশি খায়? <laughs> বাস্তব তো, একবেলা ভাত মিস হতে পারে,
বিড়ি মিস হবে না।
বিড়ি মিস হয় না।
রোজার মাস ভালোই ছিল, রোজার মাস ভালোই থাকে, সাহারি খায়, সারাদিন বিড়ির কথা বলে না, ইফতার করেই চৌমাথায় চলে গেছে। কি মাথা? চৌমাথায় কি থাকে? দোকান থাকে। ইফতার টিফতার করে নামাজ পড়েই মাথা ঘোরে। কি করে? মাথা ঘোরে। ব্রেন হ্যাং মারে, ব্রেন হ্যাং মারে, হ্যাং মানে কোনো কাজ করে না। দোকানদার কে গিয়ে বলে, ভাই সারাদিন রোজা ছিলাম, খাই নাই, অন্তত একটা তো খাওয়া দরকার, দাও। একটা খাওয়া শেষে বলে দুপুরে খাই নাই, কাজা সহ আদায় করে দাও, আরেকটা দাও। কি সহ আদায় করে? কাজা সহ। লাভটা হলো কি বলেন? রোজার কাজ হলো বান্দার জীবনের অর্জিত যত বদভ্যাসগুলো আছে এগুলোকে বাদ দিতে হবে। মুখ থেকে বাজে কথা বের হয়, রোজা আছি বাজে কথা বলা যাবে না, রোজা আছি বাজে কোনো খাবার মুখে দেওয়া যাবে না, রোজা আছি মিথ্যা কথা বলা যাবে না, রোজা আছি মুখ থেকে কোনো বেফাস কোনো শব্দ উচ্চারণ করা যাবে না, রোজা আছি এমন জাতীয় কোনো খাদ্য মুখে নেওয়া যাবে না। এই জামা রোজার ফলাফল, এটা কি যদি আমি কন্টিনিউ যদি বাকি এগারোটা মাস করতে পারি, আল্লাহ বলছেন বান্দারে রমজানকে ট্রেনিং এর মতো করে দিয়েছিলাম, বান্দা তুই আসল ট্রেনিং নেওয়ার কারণে তোর আগের পরের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। কিন্তু বান্দা তো ট্রেনিং নেয় সাতাশ তারিখ পর্যন্ত, ছাব্বিশ সাতাশ তারিখ পর্যন্ত ট্রেনিংটা নিয়ে ঈদের দিন বিকালবেলা তিন বোতল মদ খাইয়া শীত হয়ে পড়ে থাকে তিন দিন। আছে না এরকম? আছে না নাই? আচ্ছা, এটা মুত্তাকির লক্ষণ নয়। নাম্বার ওয়ান হলো যারা আল্লাহকে বিশ্বাস করবে, অদৃশ্যের প্রতি বিশ্বাস যারা করবে। নাম্বার দুই হলো নামাজ যারা কায়েম করবে। নাম্বার তিন হলো আল্লাহ যে সম্পদ দিয়েছেন তা থেকে কিছু অংশ আল্লাহর পথে খরচ করবে। নাম্বার চার যারা কিতাবকে বিশ্বাস করবে। নাম্বার পাঁচ হলো আখিরাতকে যারা বিশ্বাস করবে। আখিরাত সবার জীবনে আছে না নাই বলেন? পরকাল আছে না নাই? এই দেহ পচে যাবে, গলে যাবে, কিন্তু আবার পুনর্জিন্দা করবেন তিনি আমার কে? আমাকে জিন্দা কে করবেন? আল্লাহ করবেন। জমিতে আলু লাগাইছেন, এই এলাকায় আলু হয় কিনা জানি না, আলু হয় কম, আলু বেশি হয় রংপুর, বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধার কিছু অংশ, এই এলাকায় এটা আলু বেশি হয়।
যদি আলুটা যদি বড় বড় আলু হয়, কোন আলু চাষি জমিতে আলু লাগাবেন, কেটে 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 একটা বড় আলুকে সাত আট টুকরা দশ টুকরা করে জমিনে রেখে দেন, মাটির নিচে রেখে দেয়। যদি ছোট আলু হয়, একটা আলু জমিতে রেখে আসলো, দুই তিন মাস কোনো খোঁজ খবর নিল না। দুই তিন মাস পর যাওয়ার পর যখন ওই ব্যক্তি যদি আলুকে দেখতে যায় যে আলুটা সে জমিতে লাগাইছে সে আলুকে থাকে নাকি, সে আলু কিন্তু মাটি হয়ে যায়, পচে যায়, গলে যায়। কিন্তু সে আলু থেকে আরো আট দশটা আলু যিনি জন্ম দেন তিনি আমার কে? আমার আপনার চোখের সামনে একটা আলু আমি লাগালাম, সে আলুকে আল্লাহ রাব্বুল আলামিন যদি মাটির সঙ্গে মিশায়া যদি হুবহু সেই পরিমাণ আলু, সেই সাইজের আলু যদি আটটা দশটা আল্লাহ উৎপাদন করতে পারেন, আমার মৃত্যুর পর, আমার আপনার মৃত্যুর পর আমার দেহটাকে মাটির সঙ্গে মিশায়া দিয়া আমাকে হুবহু যিনি সৃষ্টি করতে পারেন তিনি আমার কে? পারেন না? এটার নাম আখিরাতের প্রতি বিশ্বাস। এই চারটা পাঁচটা বিশ্বাস, পাঁচটা গুণ যার মধ্যে আছে, আল্লাহ বলছেন এরাই হলো মুত্তাকি, এরাই হলো সফল কাম। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন আখিযিনা মা আতাহুম রাব্বুহুম ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন কানু কালিলাম মিনাল লাইলি মা ইউহজাউ মা ইয়াহজাউন وبالأسحار هم يستغفرون وفي أموالهم حق للسائل والمحروم। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা জারিয়াত পনেরো থেকে উনিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের কিছু গুণ তুলে ধরলেন। এর মধ্যে অন্যতম গুণ হলো মুত্তাকি তো তারাই যারা রাতের আধারে অধিকাংশ সময়টাই তারা আল্লাহর ভয়ে কেঁদে কেঁদে কাটাইয়া দেয়। মুত্তাকিদের রাত কাটে অধিকাংশ টাইম হলো কার ভয়ে? আসতে বলবেন না, কার ভয়ে? কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন। আল্লাহর যারা প্রিয় বান্দা হয় রাতে তাদের ঘুম হয় না। প্রথম অংশে কিছু অংশ ঘুম পেরে নিয়ে আসে, মনে মনে চিন্তা করে আমার আল্লাহ তো আমাকে মাফ করার জন্য প্রথম আকাশে আসতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা।
আরেক জায়গায় বলছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামান ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। আল্লাহু আকবার। বান্দা সেজদায় পড়ে পড়ে কাঁদতে কাঁদতে পাগলের মতো হয়ে যায় আর বলে, আল্লাহ তুমি যদি জাহান্নাম দাও আমি তো সহ্য করতে পারবো না, আল্লাহ জাহান্নাম থেকে আমারে বাঁচায়া দাও। রাতের গভীরতা যত বাড়ে মুত্তাকি বান্দার সম্পর্ক আল্লাহর সঙ্গে তত গভীর থেকে গভীরতর হয়ে যায়। আমাদের সম্পর্ক স্থায়ী সম্পর্ক একমাত্র মূলত কার সাথে বলেন তো? বউ কি স্থায়ী না ক্ষণস্থায়ী? সন্তানকে স্থায়ী না ক্ষণস্থায়ী? পৃথিবীর যত সম্পর্ক স্থায়ী না ক্ষণস্থায়ী? দুনিয়ার সব সম্পর্কগুলো হলো ক্ষণস্থায়ী। একমাত্র সম্পর্ক যার সঙ্গে টিকে যাবে, থেকে যাবে, অন্য কেউ নন, তিনি হচ্ছেন মহান রব্বুল আলামিন, যিনি ছিলেন, আছেন এবং থাকবেন, তিনি আমার কে? আল্লাহ। সে আল্লাহর সঙ্গে আমরা সম্পর্ক রাখবো। জোরে বলি ইনশা আল্লাহ, আরো জোরে বলি ইনশা আল্লাহ। আমার বন্ধুগণ, তাকওয়াটা কি? অনেক লম্বা সময় লেগে যাবে, শর্ট করে বলতেছি। রমজানের ফলাফল হলো তাকওয়া। যে রোজা বান্দাকে মুত্তাকি বানায় না, সে রোজা সে রোজাদার প্রকৃত রোজাদার নয়। আমার বন্ধুগণ, তাকওয়াটা কি একটু একটা ছোট্ট ঘটনা বললেই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। প্রথম খলিফার নাম সাইয়্যিদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবাই নাম শুনেছি তো? প্রথম খলিফা কে? দ্বিতীয় খলিফা কে? ওমর। তৃতীয় খলিফা ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। চতুর্থ খলিফা সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মোট খলিফা কয়জন? চারজন। রাশিদিন এই চারজন। দ্বিতীয় খলিফা নাম সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে কয়দিন ক্ষমতার চেয়ারে ছিলেন, কোন একটা রাত তিনি তার পিঠটাকে বিছানার সঙ্গে লাগাতে দেন নাই। প্রত্যেকটা রাতে এশার নামাজ পড়েই জনগণকে দেখার জন্য তিনি একা একা চলে ঘোরাফেরা ঘোরাফেরা করতেন, রাস্তায় রাস্তায় চলতেন। কোন রাত তিনি ঘুমান নাই। কোন এক রাতের কথা, সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জনগণকে দেখার জন্য বের হয়েছেন সম্পূর্ণ একা, তার সাথে কেউ নাই। হঠাৎ তিনি দেখতে পেলেন ছোট্ট একটা কুড়ে ঘর, ভিতর থেকে নির্জন রাত্রিবেলা, অন্ধকার রাত, কোনো দিকে কোনো আওয়াজ নাই, শুনশান নীরবতা।
এমন একটা পরিবেশে সাইয়েদনা ওমর ফারুক লক্ষ্য করলেন একটা বাড়ির ভিতরে থেকে আওয়াজ আসতেছে, দুইজন মহিলা কথাবার্তা বলছেন, একজন মা আর একজন মেয়ে। মা আর বেটি, মা আর বেটি। বেটি বলে না কি বলে এলাকায়? কি কয়?
মেয়ে বলে।
বেটিও তো বলে, এখানে বেটি কয়, মেয়ে কয় না তো, বেটি বলে না। হ্যাঁ, আবার সিরাজগঞ্জে কয় গেদি, সিরাজগঞ্জে কি কয়? গেদি, গেদা। বরিশালে বলে গেদু, সিলেটে বলে পোয়া পুই, পোয়া পুরি, আর চট্টগ্রামে বলে মরদ পোয়া। কি পোয়া? মরদ পোয়া। ভাষা যে কত, এই ভাষাগুলো কে দিয়েছেন বলেন তো? আসতে বলবেন না, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। মেয়ে আর মা দুজন গল্প করছে। খুব গরিব পরিবার তো, দুধ বেচে খায়। মা তার মেয়েকে বলছেন, মা শোনো, আজকে আমরা উটের স্তন থেকে যে দুধটা পেয়েছি, সামান্য দুধ পেলাম, এই দুধ দিয়ে আগামীকালকের বাজার হবে না, সংকট সৃষ্টি হয়ে যাবে। অতএব ওই দুধের মধ্যে তুমি যদি পানি দাও, দুধের পরিমাণটা বেড়ে যাবে। এখানে কেউ নাই, দেখবেন ওমরের প্রশাসন এই জায়গায় নাই। এই কথাগুলো শুনে মেয়ে তার মাকে জবাব দিচ্ছেন, মা শোনো, তুমি যদিও বলতেছো এখানে প্রশাসন নাই, ভালো কথা, কিন্তু ওমরের প্রশাসন যদি নাও জানে, তুমি কি জানো আমার আল্লাহর প্রশাসন সব তিনি অন্ধকারেও যা দেখেন আলো তো তাই দেখেন। যেরকম সুবহানাল্লাহ। এটার নাম কি? তাকওয়া। বলেন, এটার নাম কি বলেন? তাকওয়া। যে আলোতেও ভালো থাকে, অন্ধকারেও ভালো থাকে, একাও ভালো থাকে, লোকালয়েও ভালো থাকে। আমার বন্ধুগণ, সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা শুনতে পারলেন। মা মেয়ের এই কথোপকথন শুনে তিনি তার চোখের পানি আটকাতে পারলেন না, তাদেরকে ডাকলেনও না। আস্তে করে সেই জায়গা থেকে সোজা বাড়িতে গিয়ে বউকে সালাম দিয়ে বলছেন, আমার স্ত্রী শোনো, ছেলের জন্য বউ খুঁজতেছে বহুদিন যাবৎ, মেয়ে খুঁজতেছে, ছেলের জন্য বিয়ে করাবো, কিন্তু মেয়ে মেলে না মেলে না, কিন্তু আজকে আমার একটা মেয়ে মিলে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? কার মেয়ে? গরিব তো, কি করে? দুধ বেচে খায় যারা, তাদেরকে কি বলে? এই গ্রামের নাম কি? হ্যাঁ ঠিক আছে না? গ্রামের নাম কি? গোয়ালবাড়িয়া। শোনেন, যারা গোয়াল, যারা দুধ খাওয়ায়, দুধ হলো জান্নাতি খাবার। বলেন আলহামদুলিল্লাহ। কি খাবার? দুধের কারবার যারা করে তারা তারা কি তারা কিসের কিসের কারবার করে? জান্নাতের খাবারের কারবার করে। দুধ জান্নাতি খাবার, আলহামদুলিল্লাহ বলেন। গোয়ালবাড়িয়া না? হ্যাঁ, হয়তো নামের সঙ্গে বাস্তবতা নাই, নামটা হয়ে গেছে। আচ্ছা, গোয়াল দুধ বেচে খায়, আর পছন্দ করেছেন কোন লোকটা বলেন তো? উনি কি সাধারণ ব্যক্তি? উনি কি রাষ্ট্রনায়ক? উনি কি রাষ্ট্রনায়ক? রাষ্ট্রনায়ক তার ছেলেকে বিয়ে করাবেন কার মেয়ের সাথে?
গোয়ালের
দুধ বিক্রেতার মেয়ের সাথে। বলেন তো এটা কি মিলতেছে? কিন্তু মিলাচ্ছেন কি দিয়া?
তাকওয়া
আবার বলেন কি দিয়া? আবার বলেন কি দিয়া? আমার কথা কি বুঝতে পারতেছেন কিনা আমি জানি না। আমি এরকম করেই কথা বলি। আমার কাছে ওই যে তারে নারে বান্দরে কলা খাইছে ইন্দুরে, এগুলো আমি বলি না। আমি যতটুকু চাই যেন আল্লাহ যেন আমাকে না ধরেন, আপনারা যেন বুঝতে কোনো কষ্ট না হয়। হামবে তামবে কোনো কথা বলার দরকার নাই। আল্লাহ কোরআন হাদিসে যা বলেছেন এগুলো বললেই তো এনাফ। বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে আজকে আমরা কয়টা গুণ শিখে যাবো বলেন তো? মানে একটা, মানে কয়টা লকব নিয়ে যাবো বলেন? একটা লকব, সেটা হচ্ছে মুত্তাকি। কি লকব নিয়ে যাবো বলেন? মুত্তাকি। আমরা তাকওয়া নিয়ে যাব আজকে। জোরে বলি ইনশাআল্লাহ। তাহলে মহিলাটা তার মাকে বলছে, মা বলছে রং, মেয়ে বলছে রাইট। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বউটাকে পাঠায় দিলেন, যাও প্রস্তাব দিয়ে আসো। সাইয়্যিদনা ওমর ফারুক মেয়েটাকেও দেখলেন না, চেহারা দেখলেন না, বংশ দেখলেন না, অর্থ দেখলেন না। যিনি তিনি যা দেখেছেন সেটা হলো এক নাম্বার বিষয়, সেটা হলো তাকওয়া দেখেছেন। আমার বন্ধুগণ, সাইয়্যিদনা ওমর ফারুক তার নিজের ছেলের সঙ্গে ওই মহিলার বিয়ে দিয়ে দিলেন। জোরে বলি আল্লাহু আকবার। তাকওয়াটাকে তারা কি প্রাধান্য দিয়েছেন, তাকওয়ার কত গুরুত্ব ছিল। আজকের সমাজে সেই অবস্থাটা নাই। ছেলে বিয়ে করবে, মেয়ে খুঁজতে যায়, মেয়েকে বলে তুমি কি ল্যাপটপ বোঝো নাকি, প্রোগ্রাম কি কি পারো? একটা বারও বলে না যে মেয়েটাকে আমি বিয়ে করতে যাচ্ছি সে সুন্দর করে কোরআন পড়তে পারে কিনা। কারণ সন্তান জন্ম হলে পরে সর্বপ্রথম শিখবে কার কাছে? কার কাছে? মায়ের কাছে। মা শিখাবে হলো স্টার জলসা। মা শিখাবে কি? স্টার জলসা। কি যে নোংরামি চলছে আজ। তাকওয়া কাকে বলে? প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব তিনি পেয়েছেন। জনগণকে দেখতে গিয়ে তার রাতের বেলা ঘুম হয় না। এই খলিফা বার করতেন কি, প্রত্যেক রাতে বের হতেন, জুতা পায়ে হাঁটতেন না, তিনি খালি পায়ে হাঁটতেন। কি কে পায়ে? খালি পায়ে, নগ্ন পায়ে হাঁটতেন। সাইয়্যিদনা ওমর ফারুক একদিন দেখে ফেললেন, বলছেন আমিরুল মুমিনিন, এই রাতের আধারে অন্ধকারে এই পাথরের রাস্তা দিয়ে আপনি হাঁটতে হাঁটতে, খালি পায়ে হাঁটতে হাঁটতে দেখা যাবে পাথরের সঙ্গে চামড়ার একটা ঘষা লেগে পা ফেটে চামড়া ফেটে রক্ত বের হয়ে যাবে, আপনি আহত হয়ে পড়বেন। খালি পায়ে হাঁটেন কেন? প্রথম খলিফা জবাব দিচ্ছেন, ওমর রে, আমি যদি খালি পায়ে না হাঁটি বেকায়দা হয়ে যাবে। কেন, কি বেকায়দা হবে? আমি যদি খড়ম জুতা দিয়ে হাঁটি, জুতা পায়ে হাঁটতে নিয়ে জুতার তলার সঙ্গে পাথরের একটা আঘাত লাগবে, সে আঘাতে শব্দ সৃষ্টি হয়ে যাবে। গভীর রাত্রিতে এই শব্দ যদি কোনো নাগরিকের কানে চলে যায়, গভীর রাত্রির ঘুম যদি নষ্ট হয়ে যায়, কিয়ামতের দিন আমিও আমি আবু বকর আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে তার জবাবদিহি করতে হবে। এটার নাম কি বলেন? এটার নাম কি? তাকওয়া। তাহলে আমার দেশের শাসক দরকার কি নরমাল না মুত্তাকি? মুত্তাকি শাসক দরকার। জনগণ মুত্তাকি হবে, শাসক মুত্তাকি হবে, দেশটা জান্নাতের টুকরা হয়ে যাবে। তাহলে রমজান এমন গুণ, এমন জাতীয় যোগ্যতা তৈরি করার জন্য আল্লাহ পাক মাহে রমজানকে দিয়েছেন। রমজান তুমি এটা ফলো করো, এই মাহে রমজানকে কাজে লাগাও, এই গুণগুলো তুমি অর্জন করো। আল্লাহু আকবার বলে। প্রত্যেক রাত্রিতে প্রথম খলিফা তিনি কি করতেন? প্রতিবেশীর ঘরে ঢুকতেন। প্রতিবেশী ছিল একজন বুড়ি মহিলা, তার স্বামী নাই, ছেলে মেয়ে কেউ নাই, চোখে দেখতেন কম, তাকে দেখার মতো কেউ ছিল না। একজন রাষ্ট্রনায়ক প্রত্যেকটা রাত্রিতে ওই বুড়ি মহিলার ঘরে গিয়ে তার কাপড় চোপড় ধুইয়ে দেওয়া, রান্না বান্না সবকিছু করে তিনি চলে আসতেন। আল্লাহু আকবার। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মনে মনে চিন্তা করলেন, মহিলার খেদমত আমি করে আসব। দরজায় গিয়ে নক করেছেন, বুড়িমা দরজা খোলেন, খেদমত লাগবে নাকি? তিনি বলছেন, খেদমত লাগবে না, কিছুক্ষণ আগে আমার একজন খেদমত করে চলে গেছে। খেদমত।